ঘড়িতে তখন রাত এগারোটা বাজে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আজকে অনেক দেরি হয়ে গেল। আর এই বৃষ্টি, আজকে আর মনে হয় কোনো গাড়িও পাবো না বাড়ি ফেরার। আর বসও হয়েছে তেমন, আমাকেই পায় কাজের জন্য। রাস্তা পুরো ফাঁকা, মাঝে মাঝেই বিদ্যুৎ চমকানোর আওয়াজ পাওয়া যাচ্ছে। হ্যাঁ বলো। হ্যাঁ, আমি আমি কোনো গাড়ি পাচ্ছি না। আমার আমার মনে হচ্ছে একটু ফিরতে দেরি হতে পারে। তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো, আমি গিয়ে তোমাকে ফোন করবো ওখানে, তখন তুমি দরজাটা খুলে দিও। হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের সামনে গিয়ে দাঁড়ালো রাহুল। সেখানে আগে থেকেই এক মহিলা দাঁড়িয়েছিল। রাহুলও তো খেয়াল করেনি, কারণ ভেবেছিল হয়তো বৃষ্টির মধ্যে সেও গাড়ির জন্যই অপেক্ষা করছে। কিন্তু কিছু সময় পর রাহুলের চোখ গেল তার দিকে। চোখ যেতেই রাহুল স্তব্ধ হয়ে গেল। মহিলাটির শরীর আছে, কিন্তু কোনো মাথা বলে কিছু নেই। গল গল করে রক্ত বেরোচ্ছে। সেই দেখে রাহুল চিৎকার করতে চাইলো, কিন্তু রাহুলের মুখ থেকে একটু শব্দও বেরোতে পারছিল না। রাহুল পালাতে চাইলো, কিন্তু তার পা যেন পুরো পাথর হয়ে গেছিল। পরদিন সকালে সেই বাস স্ট্যান্ডের সামনেই পাওয়া গেল রাহুলের দেহ, কিন্তু আজও তার মাথা পাওয়া যায়নি। আজকের গল্প এইটুকুই। আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।